আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কি সত্যি সত্যি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে চান, নাকি তিনি যুদ্ধ বন্ধ করার যে আমেরিকান প্রস্তাব, এই প্রস্তাবের সঙ্গে তাল মিলিয়ে একটু সময় ক্ষেপণ করার চেষ্টা করছেন? বিষয়টি কোনটি? চলুন আমরা বিশ্লেষণ করি। ভ্লাদিমির পুতিন বলেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্র যেই 30 দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, তিনি সেটি সমর্থন করেন, সাপোর্ট করেন, এই প্রস্তাবের সঙ্গে তিনি আছেন। কিন্তু কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় এর সঙ্গে জড়িয়ে আছে তিনি মন্তব্য করেছেন, এবং এই সূক্ষ্ম বিষয়গুলো থেকেই অনেকেই আশঙ্কা করছেন যে এই সূক্ষ্ম বিষয়গুলো যদি মীমাংসা না হয় তাহলে ভ্লাদিমির পুতিন হয়তো সময় ক্ষেপণ করতে পারেন এবং যুদ্ধবিরতির এই উদ্যোগ ভেস্তে যেতে পারে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রস্তাব দিয়েছে এবং ইউক্রেন এরই মধ্যে এই প্রস্তাবে সম্মত হয়ে বসে আছে। সুতরাং এখন ভ্লাদিমির পুতিন যদি সম্মত হয়ে যান তাহলে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য আর কোনো বাধা থাকে না। সূক্ষ্ম বিষয়গুলো কি? একটি বিষয় হলো যে রাশিয়া মনে করে যে এই যুদ্ধবিরতির মধ্য দিয়ে একটা চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠার পথ যেন তৈরি হয়, সে বিষয়টি লক্ষ্য রাখতে হবে। এটি সবাই একমত হবে, সবাই চায় যে যুদ্ধ ছাড়া একটা পৃথিবী হোক এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর কখনোই না লাগুক, এটি জেলেনস্কিও চান। সুতরাং এটি একটি ভালো প্রস্তাব। কিন্তু এরপরে তিনি আরো বলেছেন যে এই যুদ্ধের লাগার পেছনে যে রুট কজগুলো ছিল, মূল যে কারণগুলো ছিল, সে কারণগুলো দূর করতে হবে। এই যে মূল কারণ, এই কারণের ভেতরে এখন অনেকগুলো কিন্তু যদি এ ধরনের সংশয়গুলো ঢুকে পড়েছে। কেমন? এই যেমন প্রথম হলো যে ইউক্রেন কখনোই ন্যাটোর সদস্য হতে পারবে না। আবার আপনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন তাহলে একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে ইউক্রেন তো চাইতেই পারে যে সে ন্যাটো কেন, যে কোনো একটা জোটের সদস্য হতে পারবে। সুতরাং দেশ হিসেবে সে যে দাবি করে সেই দাবি থেকে তাকে বিরত রাখা হচ্ছে। আবার এদিকে রাশিয়া বলছে যে রাশিয়ার এটি জাতীয় নিরাপত্তার প্রশ্ন, সে তার প্রতিবেশী দেশে ন্যাটোকে চায় না। সুতরাং এটিও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এই বিষয়টির এখন কিভাবে মীমাংসা হবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি অবশ্য ন্যাটোর যে প্রধান তার সঙ্গে কথা বলেছেন এবং এর ফলাফল কি হয়েছে তা এখন আমরা জানি না, সেটি হাতে আসলে জানা যাবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে যুদ্ধ যখন শুরু হয়েছিল তখন ভ্লাদিমির পুতিন বলেছিলেন ইউক্রেনকে তিনি ডিমিলিটারাইজেশন করতে চান, অর্থাৎ সেখানে অতিরিক্ত সেনা দেয়া যাবে না, বিভিন্ন দেশ থেকে নতুন অস্ত্র ডেভেলপ করা যাবে না, অর্থাৎ সামরিকভাবে যে ইউক্রেন অনেক ডেভেলপ করবে, বিকাশ করবে, এই বিষয়গুলো করা যাবে না। তাহলে একটা দেশ হিসেবে ইউক্রেনের অস্তিত্ব কি থাকে? কিছুদিন আগে আপনাদের মনে আছে যে ডোনাল্ড ট্রাম্প একটি কথা বলেছিলেন যে ইউক্রেন দেশটা টিকবে কি না সে নিয়ে একটা প্রশ্ন দেখা দিয়েছে। ভ্লাদিমির পুতিন যেসব শর্তগুলো দিয়েছেন এইসব শর্তগুলো মানলে ইউক্রেনের পরিস্থিতি কি হবে তা এইভাবে ব্যাখ্যা করা যায়।
এখন আমরা দেখেছি যে জেলেনস্কি বলেছেন যে তার একটা নিরাপত্তা দরকার, যে পুতিন কখনোই আর তাকে আক্রমণ করবে না, এরকম একটা নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছিল জেলেনস্কি এবং যা যুক্তরাষ্ট্রকে দিতে হবে। এখন ঘুরিয়ে পেঁচিয়ে পুতিন যা বলছেন তার অর্থ একই দাঁড়ায় যে রাশিয়ার এখন নিরাপত্তা দরকার, যাতে রাশিয়ার প্রতিবেশী দেশগুলোতে ন্যাটোর বুটের আওয়াজ শোনা না যায়, রাশিয়ার জাতীয় নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, এসব বিষয়গুলোকে এখন মীমাংসা করতে হবে। তাহলে কি একদমই আশা শেষ হয়ে গেল এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার জন্য? না, আশা একদমই শেষ হয়ে যায়নি। এবং ভ্লাদিমির পুতিনই বলেছেন যে তিনি এসব বিষয় নিয়ে তার আমেরিকান কলিগদের সঙ্গে কথা বলতে হবে, এমনকি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হয়তো একটা ফোন কল করা লাগতে পারে। এবং আমরা এটি আশা করছি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টেলিফোনে তিনি কথোপকথন করবেন এবং তখন এইসব বিষয়গুলো অবশ্যই একটা সুরাহা হবে। কিন্তু পুতিন যে তার স্বার্থ রক্ষা করার ব্যাপারে একদমই টনটনে, সে ব্যাপারটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। কেমন? ভ্লাদিমির পুতিনকে আপনারা কখনো নিশ্চয়ই সামরিক পোশাক পরে কোথাও বের হতে দেখেননি। তিনি সুটেড বুটেড থাকেন, খালি গায়ে ঘোড়ায় চড়েছেন, সেগুলো আমরা দেখেছি, সাবমেরিনে করে ঘুরে বেড়াচ্ছেন, তখনও তার পোশাক আমরা লক্ষ্য করেছি। কিন্তু এবার এই প্রথমবারের মতো ভ্লাদিমির পুতিনকে দেখা গেল যে সামরিক উর্দি পরে তিনি কুরস্কে চলে গেছেন এবং কুরস্কে এই যে যুদ্ধবিরতি প্রসঙ্গে কথা বলার আগে কুরস্কে একটা ব্যাপক আক্রমণ হয়েছে, একটা শহর পুনরুদ্ধার করেছেন এবং কুরস্ক থেকে কিছু সেনা প্রত্যাহার করা হলেও এখন ধরে নেওয়া যায় যে কুরস্কে ব্যাপক আক্রমণ করে পুতিন তার জায়গাগুলো ফিরিয়ে নিয়েছে। সুতরাং জায়গা ছেড়ে দেওয়ার ব্যাপারে, নিরাপত্তার ব্যাপারে, এইসব ব্যাপারগুলোতে ভ্লাদিমির পুতিন কতটুকু ছাড় দেবেন সেটা একটা প্রশ্নবোধক চিহ্ন হয়েই রইল। কিন্তু তারপরেও আশার বিষয় হলো দুটি। নাম্বার ওয়ান, ভ্লাদিমির পুতিন বলছেন যে হ্যাঁ, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পক্ষে তিনি আছেন। নাম্বার টু, তিনি বলেছেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলবেন এবং ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার জন্য খুবই আগ্রহী। এই ব্যাপারে তার অন্তত ইচ্ছার ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। কিন্তু যদি এই উদ্যোগ ভেস্তে যায় তাহলে কি দাঁড়াবে? তাহলে ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই ইউক্রেনের পক্ষে দাঁড়াতে হবে, ইউরোপ আবারও জোরদার হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের যে জোয়া জেলেনস্কি খেলছেন বলে ডোনাল্ড ট্রাম্প অভিযোগ তুলেছিলেন, সেই যুদ্ধের ক্ষণঘটা আবারও বেজে উঠতে পারে বলেই বিশ্লেষকদের আশঙ্কা। আপনার কি মনে হয় সুপ্রিয় দর্শক? কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।